আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি খামার চিত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জমিতে অনেক আগাছা হয়েছে, আগাছা নিধনের জন্য আমি কীটনাশক স্প্রে করব। কীটনাশক স্প্রে করার মাধ্যমে খুবই সহজভাবে আগাছা নিধন করা যায়। আপনাদের আজ সে ভিডিওটি দেখাবো। পানি দেওয়ার পর আপনার পানির ভিতর লবণ দিতে হবে। লবণ দিয়ে ভালোভাবে পানির সঙ্গে মেশাতে হবে। দেখেন কিভাবে মেশায়, এভাবে ভালো করে নাড়িয়ে মেশাতে হবে যাতে লবণ পানির সঙ্গে মিশে যায়। মেশানোর পর যে বনপোড়া কীটনাশকটি আছে সেটা দিতে হবে। এটা আপনার 150 গ্রাম দিছি আমি। তারপর জমিতে যাব স্প্রে করার জন্য। এখন জমিতে স্প্রে করার জন্য যাওয়া হচ্ছে। অবশ্যই স্প্রে করার পূর্বে আপনার মুখে মাস্ক ব্যবহার করবেন, যাতে ওষুধের গন্ধটা আপনার নাকে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। দেখেন কিভাবে স্প্রে করা হচ্ছে। আপনারা এইভাবে স্প্রে করতে পারেন। এবং কৃষি খামার চিত্র চ্যানেলের কৃষিভিত্তিক ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত পেতে চান তাহলে কৃষি খামার চিত্র চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখেও উপকৃত হতে পারে। দেখেন কিভাবে স্প্রে করা হচ্ছে। প্রতিটা জায়গা খুব ভালোভাবে স্প্রে করে দিবেন, যাতে কোনো জায়গা বাদ না পড়ে। আপনার স্প্রে করার 1 ঘন্টা পরে দেখেন কীরকম হয়ে গেছে। এটা হচ্ছে 1 ঘন্টা পর। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।